কথায় আছে—গুণী মানুষের কদর নিজ দেশে কম হলেও বিশ্ব তাকে চিনে নেয়। বাংলাদেশের প্রখ্যাত আলেম এবং বাইতুল মোকাররম জাতীয় মসজিদের বর্তমান খতিব Mufti Abdul Malek হাফেজুল্লাহর ক্ষেত্রে এই কথাটি আজ অক্ষরে অক্ষরে সত্য। এই সাদাসিধে মানুষটি যে বর্তমান বিশ্বের কত বড় মাপের একজন গবেষক ও পণ্ডিত তা হয়তো অনেক বাঙালিও জানে না, কিন্তু সুদূর মিশরের মাটিতে তার মেধার স্বাক্ষর দেখে আজ গোটা বিশ্বের জ্ঞান পিপাসুরা অবাক হচ্ছেন। জার্মানির ফ্রাঙ্কফুর্টের পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং মর্যাদাপূর্ণ বইমেলা হল মিশরের কায়রো আন্তর্জাতিক বইমেলা। সম্প্রতি এই বইমেলার সাতান্নতম আসর শুরু হয়েছে। বিশ্বের তিরাশিটি দেশ এই মেলায় অংশ নিয়েছে। আর এই বিশাল বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য এক দারুণ গৌরবের খবর বয়ে এনেছেন Mufti Abdul Malek। মেলায় অংশ নেওয়া আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানিয়েছেন, Mufti Abdul মালেকের লেখা বিখ্যাত আরবি গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিসিস শরীফ দু হাজার একুশ সালের মতো দু হাজার চব্বিশ সালের এই আসরেও বেস্ট সেলার বা সর্বোচ্চ বিক্রিত বইয়ের তালিকায় স্থান করে নিয়েছে। শুধু তাই নয়, তার লেখা অনন্য গবেষণামূলক নতুন বইগুলো আন্তর্জাতিক পাঠকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। Mufti Abdul Malek এমন একজন আলেম যার লেখা কিতাব বিশ্বের অন্যতম সেরা বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়ে পাঠ্য বই হিসেবে পড়ানো হয়। জাতীয় মসজিদের খতিব হিসেবে তার মতো একজন যোগ্য ও আন্তর্জাতিক মানের আলেম পাওয়ায় বাংলাদেশের সম্মান বহুগুণ বেড়েছে। মিশরের রাজধানী কায়রোর এই বিশাল মেলা প্রাঙ্গণে চোদ্দশো সাতান্নটি প্রকাশনী অংশ নিয়েছে। মেলাটি ঘিরে প্রায় চারশোটি সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছে। এবারের মেলাটি উৎসর্গ করা হয়েছে মিশরের নোবেল জয়ী সাহিত্যিক নাগিব মাহফুজকে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ইউরোপের জ্ঞান পিপাসুরা বাংলাদেশি লেখকের আরবি এই সংগ্রহের জন্য দীর্ঘ লাইন ধরছেন। কায়রো আন্তর্জাতিক বইমেলায় আমাদের একজন দেশি লেখকের বই এভাবে ভিন দেশে দাপটের সাথে বিক্রি হওয়া এবং প্রশংসিত হওয়া প্রতিটি বাঙালির জন্য বড় প্রাপ্তি। Mufti Abdul Malek প্রমাণ করেছেন, মেধা ও সঠিক সাধনা থাকলে সীমানা পেরিয়ে বিশ্ব জয় করা সম্ভব। অক্ষরের এই বিশ্বযুদ্ধে বাংলাদেশের পতাকা আজ সগৌরবে উঠছে মিশরের আকাশে।